নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। খুব শীঘ্রই কিন্তু শুক্রের মার্গী চালে তিনটি রাশির ভাগ্য উন্নতি হতে চলেছে। আমি সবসময় বলি যে একটা যদি খারাপ হয় অন্যটা কিন্তু ভালো দেয়, সেই ভালোটা খুঁজে নিতে হয় এবং সেই সুযোগটা কাজে লাগাতে হয়। কারণ এই মাসে কিন্তু বেশ কিছু রাশির চন্দ্রগ্রহণের কারণে বা অন্যান্য কিছু কারণে খারাপ আছে। আমি খারাপ বলি না, সাবধান থাকতে হবে, সেগুলো আলোচনা করেছি, নিশ্চয়ই শুনেছেন হয়তো, বা অনেকে শোনেননি, নিশ্চয়ই শুনে নেবেন না, এর আগের কয়েকটি ভিডিওতেই আছে। তো সেক্ষেত্রে বলা যায় যে ভাগ্য ফেরাতে কিন্তু শুক্র মার্গীর ফলে কিন্তু পাঁচটি তিনটি রাশির জাতক জাতিকাদের যথেষ্ট কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। তাই অবশ্যই আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন, কিভাবে শুক্রের মার্গী হচ্ছে, কবে হচ্ছে এবং কোন কোন রাশির হতে চলেছে সেটা যে আমরা আলোচনা করব। আর অবশ্যই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক সঙ্গে আছেন, শুনছেন ভিডিওগুলি। কারণ আমার ভিডিওগুলি শোনার জন্য, আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার কোনো মতামত থাকলে জানান, প্রশ্ন থাকলে কিছু জানান, আমি নিশ্চয়ই তার উত্তর দেবো বা অন্য কোনো ভিডিওতে তার উত্তর দিয়ে দেবো বা কমেন্টের মাধ্যমেই দিয়ে দেবো। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে এবং যাতে তাদের একটু উন্নতি হয়, ভালো হয় আপনার হাত ধরে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু, যে শুক্রের মার্গী হতে চলেছে। তো এই মার্গীর ফলে কিন্তু বেশ কিছু রাশির ভালো হতে চলেছে, কিন্তু খুব কঠিন সময় <clears throat> March মাসটা। এই মার্চ মাসে কঠিন যেমন আছে তেমনি ভালোও আছে, <clears throat> তাই সেই ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আমাদেরকে চলতে হবে। কিসে ভালো হয় সেগুলোকে যাতে আরও ভালো করা যায়, সেই সুযোগটা যাতে কাজে লাগাতে পারেন, সেই জন্যই আজ আমাদের এই ভিডিওগুলি করা। আর অবশ্যই যাতে খারাপ যাতে না হয়, ক্ষতি যাতে না হয়, সেজন্য কিন্তু ভিডিওগুলো করা, যাতে সেইগুলো থেকে বিরত থাকতে পারেন। এর আগের বেশ কিছু ভিডিওতে দেখে নেবেন, শুধু ভিডিও না, শর্টসের মধ্যেও অনেক কিছু টিপস নিয়ে আলোচনা করি, অনেকেই জানেন হয়তো, তো সেগুলো দেখবেন নিশ্চয়ই, দেখুন, জানুন, কেমন লাগছে জানান। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনা, যে শুক্রের মার্গী চাল। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বলছে শুক্রদেব হলেন ধন, বৈভব, ঐশ্বর্য, বিলাসিতার কারক। তো যার ফলে যখনই শুক্র গ্রহের চাল পরিবর্তন হয় তখনই কিন্তু এই সমস্ত ক্ষেত্রগুলিতে বিশেষ প্রভাব পড়তে থাকে। কারণ শুক্র আসন্ন সময়ে এবারে সোজা পথে চলতে থাকবে। আসন্ন এপ্রিল মাসেই রয়েছে শুক্রের মার্গী চালের গমন। তার ফলে এপ্রিল মাসেই তিনটি রাশির জাতক জাতিকাদের সুখের সময় আসতে চলেছে। কারা কারা সেই ভাগ্যবান রাশি সেটা আমরা জানবো। তার ফলে বহু রাশির ভাগ্য কিন্তু আসতে চলেছে। সেই তিনটি রাশির ভাগ্যে কিন্তু সুখ শান্তির একটা সময় আসতে চলেছে, একটা ভালো সময় আসতে চলেছে। রাশি বিশেষতভাবে যে লাভের মুখ দেখতে চলেছে একটা, তো সেই লাকি রাশি বা সেই যে শুক্রের যে মূল কারণ ধন, বৈভব, ঐশ্বর্য, বিলাসিতা, এই যে কারণগুলো কাদের ওপরে আসতে চলেছে, কারা সেই তিনটি রাশি সেটা যে আমরা জানব। প্রথমে আমি যে রাশি নিয়ে কথা বলবো সেটি হলেন মিথুন রাশি। তো মিথুন রাশির ক্ষেত্রে যদি বলা যায়, পেশার দিক থেকে পেশার ক্ষেত্রে কিন্তু নতুন কিছু সুযোগ আসতে চলেছে। সেই সুযোগগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, কারণ যে সুযোগগুলো আসছে আপনাদের কাছে, সেই সুযোগগুলোকে কখনো হাতছাড়া করবেন না। সেই সুযোগগুলোকে কাজে লাগান, দেখবেন আপনাদের কিন্তু পেশাগত দিক থেকে দারুণভাবে উন্নতি করতে পারবেন। কি সেই সুযোগ? ধরুন আপনি একটা চাকরি করছেন, সেই চাকরির সাথে সাথে আরেকটা হয়তো বেটার অপরচুনিটি চাকরি হয়তো পেতে পারেন যদি আপনি চেষ্টাটা করেন। কারণ প্রতিটি গ্রহ ট্রানজিটে যাদের ভালো হয় তাদের কিন্তু চেষ্টাটা থাকা চাই, তাহলে কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে ভালো সময়ের, তাহলে কিন্তু ভালো নিশ্চয়ই হবে। এবং সেই যে সুযোগটা, সেই সুযোগটার ফলে কি নতুন চাকরি কিছু অফার আসতে পারে, বেটার অপরচুনিটি আসতে পারে, বা যারা চাকরি এই মুহূর্তে খুঁজছেন তাদের হয়তো চাকরি আসতে পারে, ব্যবসায় উন্নতি করতে পারেন, ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। তো এই যে জিনিসগুলো, সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের খুব ভালো উন্নতি হবে। শুক্র গ্রহ গ্রহ কিন্তু আপনাদের কুণ্ডলিতে কেরিয়ারে আর কাজের ক্ষেত্রে মার্গী হতে চলেছেন। তাই সেক্ষেত্রে আপনাদের কিন্তু কেরিয়ার বা আপনাদের কাজের জায়গাটা খুবই ভালো হতে চলেছে। কারণ কেরিয়ারে শুধু শুধু কেরিয়ার বলতে আমি একদম পড়াশুনো থেকে শুরু করে চাকরি লাইফ বা ব্যবসার এই সমস্তটা আমি কথা বলছি। তো যারা কর্মক্ষেত্রে মিথুন রাশি আছেন, তবে হ্যাঁ অবশ্যই দেখতে হবে যে আপনাদের জন্মছকে গ্রহের অবস্থান কি, অবশ্যই শুক্রের অবস্থান কি, সেটাও কিন্তু একটু জানার বিষয়। তো সেক্ষেত্রে কেরিয়ারে কিন্তু একটা ভালো এফেক্ট আসতে চলেছে এপ্রিল মাসে, এবং সেক্ষেত্রে কাজের জায়গাতেও অবশ্যই হতে চলেছে। সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু আয়ের দিক থেকেও ব্যাপকভাবে সেটা বাড়তে চলেছে এবং ভালো লাভ আসতে চলেছে ব্যবসায়। অর্থাৎ ব্যবসা মানে আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু অনেক বেশি পজিটিভ হবে, শুক্র মানেই সেটাই হবে। এবং তার সাথে সাথে আপনাদের জীবনে শান্তি, জীবনে সুখ ইত্যাদি এগুলো তো আছেই। আপনাদের জীবনে প্রেম জীবনেও কিন্তু এই সময় ভালো দিক শুরু হবে। বিশেষত মিথুন রাশি যারা বিবাহিত নন, অবিবাহিত যারা, তাদের কিন্তু প্রেম জীবনে নতুন একটা অধ্যায় শুরু হতে চলেছে। তো সেক্ষেত্রে একটু পজিটিভনেস একটা বিশাল বড়, এবং সেটা কিন্তু বৈবাহিক জীবনের দিকেও এগিয়ে যাবে এবছরের শেষে। তো বৈবাহিক বিবাহিতদের বৈবাহিক জীবনের দিকে ভালো যেতে পারে এপ্রিলের মাস পর থেকে। যারা বিবাহিত এই মুহূর্তে আছেন তাদের কথা বলছি যে বৈবাহিক জীবনে কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে আপনাদের। এবং বিভিন্ন যেটা বললাম যে চাকরি ক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে। আমি খুব একদম চাকরির কথা এই জন্যই বললাম, খুব পজিটিভ আছে চাকরির জায়গাটা মিথুন রাশির। তো চাকরির ক্ষেত্রে কিন্তু ভালো নতুন সুযোগ আসতে চলেছেন, সেই সুযোগগুলোকে একটু কাজে লাগাতে হবে আপনাকে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির যদি বলা যায় আসন্ন সময় অর্থাৎ এপ্রিল মাস কিন্তু এই যে সময়টা সেটা কিন্তু ভালো যাবে আপনাদের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো যাবে। শুক্রদেব কিন্তু মার্চ থেকেই আপনাদের একটা ভালো লাভ দিতে শুরু করবে, যেটা কিন্তু এপ্রিল মাসে তো অবশ্যই, কারণ এপ্রিল মাসেই কিন্তু এই চেঞ্জটা হচ্ছে যে শুক্রের মার্গিটা কিন্তু এপ্রিলেই হবে। তো সেক্ষেত্রে আমি বলবো এই মার্চের মাঝামাঝি থেকে দেখবেন আপনাদের মধ্যে একটা অনেক কিছু পরিবর্তন। হ্যাঁ, মার্চ মাসেও কিন্তু এই নয় যে সব ভালো আছে, কিন্তু সেক্ষেত্রে আমি এর আগে তো একটা ভিডিও করেছি এখানে কুম্ভ রাশিতে আমি পেয়েছি, যেখানে একটু কঠিন সময় আছে, একটু সাবধানতার অবলম্বন করতে হবে। সেই সব ভিডিওগুলো একটু দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্রের অবস্থান কিন্তু যথেষ্ট ভালো, কারণ শুক্রদেব আপনার রাশিতে বাণীস্থানে কিন্তু সোজা চালে হাঁটতে শুরু করতে চলেছেন। এর ফলে ধনপ্রাপ্তির একটা যথেষ্ট যোগাযোগ রয়েছে, অর্থাৎ আপনাদের ধন ঐশ্বর্য ইত্যাদি প্রাপ্তির একটা ভালো যোগাযোগ আছে। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে ভালোর দিকে এগোচ্ছে, অনেকটা বেটার পজিশানে। যে টাকার দিক থেকে যে আর্থিক সংকট ছিল, এবার কিন্তু সেই এপ্রিলের পর থেকে দেখ এপ্রিলের পর থেকে কিন্তু আস্তে আস্তে সেই টাকার যে প্রবলেমটা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, অর্থাৎ আর্থিক সংকটের পর থেকে সমাপ্তি হবে এপ্রিলের পর থেকে। আপনাদের ব্যক্তিত্ব আগের থেকে কিন্তু আলো আরও ভালো জায়গায় বা ভালো অবস্থানে যাবে বলা যায়। অর্থাৎ অর্থাৎ আপনাদের যে মান সম্মান ব্যক্তিত্ব একটা মানুষের বাইরের কাছে সোসাইটিতে আছে বা অফিসে বা আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যক্তিত্বের একটা যথেষ্ট ভালো পজিশন হতে চলেছে। এবং শুধু তাই নয়, আপনার অনেকেই অনেকেই আছে যারা আপনার কথায় ইমপ্রেস হবে এবং সেই আপনার কথায় কিন্তু তারা যে তাদের একটা নতুন রাস্তা খুঁজে পাবে আপনার কথায়। তো সেই জায়গা থেকে আপনাকে একটা ভালো সম্মানের জায়গা আপনি কিন্তু পেতে চলেছেন। তবে অবশ্যই খুব শীঘ্রই কেরিয়ারে দিক থেকে ভালো কিছু সাফল্য আসতে চলেছে এপ্রিলের পর থেকে। এপ্রিলের মোটামুটি দেখবেন দশ তারিখ পনেরো তারিখের পর থেকে একটা ভালো সাফল্য কিন্তু আপনাদের আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আর অবশ্যই যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের ভাগ্য কিন্তু আসবে ভালো, আর্থিক একটা ভালো সময় আসতে চলেছে আর্থিক দিক থেকে। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যদি বলা যায়, কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু শুক্রের এই মার্গী চাল কিন্তু যথেষ্ট উন্নতি হতে চলেছে, যথেষ্ট ভালো হতে চলেছে। বিবাহিতদের বৈবাহিক জীবনে আগের থেকে ভালো কাটবে। আস্তে আস্তে দেখবেন এপ্রিল মার্চের শেষের দিক থেকেই দেখবেন অনেকটা বেটার পজিশনে যাচ্ছে। এবং শুধু তাই না, আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক ভালো হতে চলেছে এপ্রিলে।
এপ্রিলে কিন্তু যারা চাকরি করছেন তাদের ভালো মাইনে বাড়ার একটা সম্ভাবনা আছে এবং আর্থিক দিক থেকে পরিস্থিতি কিন্তু আগের থেকে যথেষ্ট ভালো যাবে। বিভিন্ন মাধ্যম থেকে কিন্তু ধনপ্রাপ্তি হতে পারে। শুধু নয় যে চাকরি, হয়তো আপনি একজন ছোটোখাটো কিছু একটা কাজ ফ্রিল্যান্সিং কিছু করেন বা ছোটোখাটো হয়তো অনলাইনে কিছু একটা করছেন, কন্টেন্ট ক্রিয়েট করছেন বা হয়তো একটা ছোটোখাটো ব্যবসা আছে, সেইগুলো কিন্তু আপনাদের ধনপ্রাপ্তির একটা যোগ, মানে বিভিন্ন একাধিক যোগ কিন্তু দেখা যাচ্ছে। পরিবারে কিন্তু হাসি খুশি বা ওই একটা সুখ শান্তি ইত্যাদি কিন্তু অবস্থা থাকবে। আপনার কাজের কিন্তু প্রশংসা হবে এবং কাজে কিন্তু যথেষ্ট উন্নতি করবেন। ব্যবসায়ী যারা আছেন, ব্যবসাদের আটকে থাকার টাকা কিন্তু আসতে শুরু করবে। বিভিন্ন জায়গায় হয়তো আটকে ছিল টাকা, ধার দেওয়া ছিল বা হয়তো টাকা ইনভেস্ট করা ছিল, সেগুলো হয়তো ফেরত পাচ্ছিলেন না কোনো কারণে, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে ফেরত পেতে শুরু করবেন এবং আপনার কাজের কিন্তু যথেষ্ট প্রশংসা হবে। এবং যারা অবিবাহিত আছে কন্যা রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু বিয়ের যোগ তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে অবিবাহিতদের জন্য দারুণ কিন্তু একটা সময় শুরু হচ্ছে এপ্রিল মাস। তো এই ছিল চার তিনটি রাশির জাতক জাতিকাদের শুক্রের মার্গী চালের ফলাফল। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, প্রশ্ন থাকলে জানান, কোথা থেকে বলছেন জানান। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, পরিবার পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, বুঝতে পারে। আর অবশ্যই সেই সুযোগগুলোকে কাজে লাগান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।